একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, সাথে সাথে তার জান্নাতের ভিতরে একটা বৃক্ষ সাথে সাথে রোপণ হয়ে যায়। এই জন্য সকলে একটু নিয়ত করে নেই, গান জান্নাতের ভিতরে একটা করে গাছ লাগাই ফেলি। সকলে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, 10 বার বলি সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কয়টা গাছ হয়ে গেল? সুবহানাল্লাহর এত দাম। জমানার পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন গোটা বিশ্বকে যারা রাজত্ব পরিচালনা করেছেন তন্মধ্যে দুইজন হলো মুসলিম, তার মধ্য থেকে একজনের নাম হলো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনেছেন আপনারা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন কেতাবের ভিতর আছে 30 মাইল স্কয়ার ফুট, 4 আঙ্গুল স্বর্ণের পাত, আর 300 মানুষ মন্ত্রীর চেয়ার, 300 জিন মন্ত্রীর চেয়ার, হাজার হাজার দর্শক 6 মাসের খোরাক নিয়ে মনের গতিতে উড্ডীয়মান হতেন। একদিন যাচ্ছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উড়াল দিয়ে। তো আপনার আমার মতো সাধারণ মানুষ ঘের বেড়িতে যারা কাজ করে, কৃষি খামারে কাজ করে, এমন জিনিস আশ্চর্যের কোনো জিনিস দেখলে সুবহানাল্লাহ বলে না? ওই ব্যক্তি আপনার মতো আমার মতো আব্দুল খালেক বা আপনার মতো আব্দুল করিম, আব্দুর রহিম কি বলছে? সুবহানাল্লাহ। আর এই ইতারের মাধ্যমে সাথে সাথে এই কর্ণ করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই আওয়াজকে পৌঁছাই দিয়েছেন, জরুরি ভিত্তিতে নির্দেশ দিয়েছে অবতরণ করার জন্য। এখন গোটা বিশ্বের যিনি সম্রাট, উনি যদি নেমে এসে এখন যদি আমার মতো একজন সাধারণ মানুষকে ডাকতে থাকে, বলেন তো ভয় পাবো কি পাবো না? কলিজায় কি পানি থাকবে? এখন যদি আমাদের প্রধান উপদেষ্টা আর ফেসিবাদ এরকম যদি যেই সমস্ত ক্ষমতাসীন যারা ছিল আমাদেরকে যদি ডাক দিয়ে দেয়, আসলে বুকের পানি শুকিয়ে যায় কি যায় না? ওই ব্যক্তি ভয় কাঁপতেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকছে, আল্লাহর বান্দা এদিকে আয়। বলে, নবী ও সম্রাট, আমি তো এমন কোনো ভাষা বলি নাই, এমন কিছু করি নাই, অপরাধ করি নাই। বলে, তুমি কি বলেছো? তা আমি বলেছি আপনার এই সিংহাসন দেখে আশ্চর্যান্বিত হয়ে যে আল্লাহ তাআলা আপনাকে কি নিয়ামত দান করেছেন, কত ক্ষমতা দান করেছেন, আজকে এই আবহাওয়া সব আপনার অনুকূল করে দিয়েছেন, পক্ষীকুল আপনার বাধ্য করে দিয়েছেন, জিন জাতিদেরকে বাধ্য করে দিয়েছেন। এমন একটি দৃশ্য দেখে আমি একবার আশ্চর্য হয়ে বলেছি সুবহানাল্লাহ।
পয়গম্বর বলতেছেন, হে আল্লাহর বান্দা শুনে রাখো, আমি সুলাইমানের যদি এই সিংহাসন হাজার বার বিক্রি করে দেওয়া হয়, তুমি একবার যে সুবহানাল্লাহ বলেছো তার মূল্য কশিন কালে আদায় হবে না। আজকে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনকে যদি বিক্রি করে দেওয়া হতো, গোটা বিশ্বের রাজধানী সবগুলো ক্রয় করা সম্ভব হতো, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের মূল্য দেওয়া সম্ভব হতো না। এই জন্য আমল সে জিন্দিগি বনতা হয়, জান্নাত ভি জাহান্নাম ভি, এ খাক কি ফিতরত হয় নানার ও না নুরি। আমলের মাধ্যমে মানুষের মর্যাদা বাড়ে, শুধু ওয়াজ শোনার মাধ্যমে মর্যাদা বাড়ে না। আল্লাহ তাআলা আমলের কথাই বলছেন। পৃথিবীতে অনেক মাখলুক আছে, হাদিসের কেতাবের ভিতর দেখতেছিলাম পানির ভিতরে 600 মাখলুক, 600 জাত প্রজাতি জাতি যেগুলো, আর স্থল ভাগে 400। এর মধ্যে সর্ব উৎকৃষ্ট করে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন, সব জাতিদেরকে। তাই সে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে বলছে ওয়ালাকাত কাররামনা বানি আদম, আমি বনি আদমদেরকে সম্মানিত করে ইজ্জত দিয়ে আমি তাদেরকে সৃষ্টি করেছি। তন্মধ্যে হলো ইমানদাররা হলো বর, আর ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরতে যেয়ে বলছেন, আমাদের একেবারেই যে সূরা কোরআনে কারিমের শেষের দিকে আপনি আমি তেলাওয়াত করি, সেখানেই বলছেন।